গত বছরের গণহত্যার গুমের দায়ে যেই পঁচিশ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলে নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে তারা জেলে যেতে চান না যদিও তারা গুম খুন করেছেন যদিও তারা সারা বাংলাদেশে আটশো আয়না ঘর বানিয়েছেন যদিও তারা গত ষোলো বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন লাইনের ওপরে লাশকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাইবোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেছে দিয়েছি গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবেক এমপি মন্ত্রী আমরারা সচিবরা ডিসিএসপি রা যদি জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোন কর্মচারীকে এসি রুমের কোন জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না আমাদের বক্তব্য খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন যে ফৌজের মেম্বার হন তিনি পুলিশের আইজি হন তিনি র্যাবের হন তিনি সেরা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না অতএব এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার লড়াই এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে করে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেলা হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না চার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না অতএব চিফ প্রসিকিউটর বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোন স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন যাপন করবে সাথে সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব শেখ হাসিনার প্রতিojana কোনো জুলুম না হয় ন্যাজদার সাথে সবে কাওমি লীগের सगळेটা করিমের বিচার হবে এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুন ভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে প্রিয় এলাকাবাসী আজ